কি রে, কালকে কিভাবে বাসন মেজেছিলি? বাসন ভালোভাবে পরিষ্কারই হয়নি। যা, তোকে আর বাসন পরিষ্কার করতে হবে না, অন্য কাজ কর গিয়ে। ঠিক আছে দিদি। মালতী, তোকে ঘর ঝাড় দিতে হবে না, তুই ঘর ঝাড় দিলে ঘর ভালোভাবে পরিষ্কার হয় না। আর তুই তো জানিস আমি নোংরা ঘর একদম পছন্দ করি না। তুই রাখ, তোকে ঘর ঝাড় দিতে হবে না, তুই যা, তুই অন্য কাজ কর গিয়ে। জামা কাপড়গুলো নিয়ে ওদিকে কোথায় যাচ্ছিস? জামা কাপড়গুলো রাখ, ওগুলো ওয়াশিং মেশিনে ধোবো। কিন্তু দিদি, তুমিই তো বলো ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুলে ভালো করে পরিষ্কার হয় না, হাতে ধুতে। এত কথা বলিস কেন? যেটা বললাম ওটা শোন। শোন। হ্যাঁ দিদি। ফ্রিজে কিছু আগের ফল আছে, ওগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তুই বাড়ি যাওয়ার সময় নিয়ে যাস তো, ওগুলো পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে না হলে। দিদি, ফলগুলো তো পুরো ভালোই আছে, ফলগুলো তো দাদা কাল বিকেলেই আনলো। এত কথা বলিস কেন? আর শোন, কাল থেকে তোকে কোনো ঘরের কাজ করতে হবে না, আমি একটা নতুন কাজের মেয়ে ঠিক করেছি, ও কাল থেকে কাজে আসবে, ওই ঘরের সব কাজ করবে। দিদি, তুমি জানোই তো এখন এই অবস্থা, কত খরচ হচ্ছে, এখন যদি আমার কাজটা চলে যায় আমি কি করে চলবো দিদি? আর ওরও তো সেভাবে কাজ বাজ হয় না, আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিও না দিদি। এদিকে আমায় দিদি বলে ডাকিস আর দিদিকে এতটা স্বার্থপর ভাবিস? তোর কোনো চিন্তা নেই, যে মেয়েটা নতুন কাজের জন্য আসে ওই মেয়েটা ঘরের সমস্ত কাজ করবে, আর তুই আর আমি মিলে রান্নাটা সামলে নেব। আর এখন তোর শরীরের জন্য এত কাজ করা ভালো না, এখন কদিন রেস্ট কর, বুঝলি? দিদি, তুমি আমার জন্য এত ভাবো। আমার সমস্ত খারাপ সময় তুই তো আমার পাশে থাকিস, আর তোর বেলায় তো দিদি তোকে দেখে রাখবে না, তাই কি হয়? যা, এখন ফ্রিজ থেকে সব ফলগুলো বের করে নিয়ে যা। ঠিক আছে দিদি। হুম।